পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির সম্প্রতি জিতে নিয়েছেন গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড। বাংলাদেশ সফর শেষে হাম অ্যাওয়ার্ডসের মঞ্চে নীল ঝলমলে পোশাকে উপস্থিত হয়ে তিনি উজ্জ্বলতা ছড়ান ও আবেগঘন বক্তব্যে ভক্তদের মুগ্ধ করেন। পুরস্কার গ্রহণের সময় হানিয়া বলেন, আমার পরিবার, বন্ধু এবং ভক্তরা সবাই আমার জীবনের অংশ। তাদের ভালোবাসাই আমার শক্তি। তিনি আরও জানান, অনলাইন ও সামনাসামনি পাওয়া ভালোবাসা তার কাছে অমূল্য, আর এই স্বীকৃতি তার কর্মজীবনের গর্বের মুহূর্ত। অভিনয়, সৌন্দর্য ও ব্যক্তিত্ব দিয়ে হানিয়া শুধু পাকিস্তানেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও নিজের অবস্থান তৈরি করেছেন। নাটক, চলচ্চিত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জনপ্রিয়তা তাকে আজ সত্যিকারের গ্লোবাল সেন্সেশনে পরিণত করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।